সকালে সাতবার, বিকালে সাতবার এই দোয়াটি যখন আমরা পড়ব তো আল্লাহ তাআলা আমাদের হাজারো প্রয়োজন পূরণ করে দেবেন। সকালে পড়লে মাগরিব পর্যন্ত, মাগরিবের আগে পরে পড়ে নিলে সারা রাত ফজর পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, সওয়াব হবে। সুবহানাল্লাহ। হাজারো মুসিবত থেকে নাজাত দিবেন, হাজারো সমস্যা থেকে মুক্তি দিবেন। সূরা মুলকের উনত্রিশ নম্বর উনত্রিশ নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল হুয়ার রহমান, কি বলেন? কুল হুয়ার রহমান আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মিন হুয়া ফি দালালিম মুবিন। কুল, হে নবী বলে দেন, কুল হুয়ার রহমান, তিনি আল্লাহ তাআলা অত্যন্ত দয়াময়, তিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে হাজারো প্রয়োজনকে পুরো করছেন, হাজারো রহমত দিয়ে আমাদেরকে বেষ্টন করে রেখেছেন। একটা মানুষকে আল্লাহ তাআলা প্রতিদিন তার দশ টাকা খাবারের পিছনে, এই যখন দশ টাকার খাবার মানুষ খায় তখন তার ওই খাবারকে হজম করার জন্য কমপক্ষে সরষা বলেন প্রতিদিন পঁচিশ কোটি টাকা আল্লাহ তাআলা ব্যয় করে। সুবহানাল্লাহ। যদি আমরা এটা বাইরে করতে চাইতাম, ডায়াগনোসিস বা বিভিন্ন এই প্রক্রিয়া যদি বাইরে করতে চাইতাম, তাহলে পঁচিশ কোটি টাকা লাগতো একটা মানুষের। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই নিয়ামত আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন ভালোবাসেন? তিনি অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়ালু। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, কুল, হে নবী বলে দেন, বলেন কুল হুয়ার রহমান, তিনি আল্লাহ তাআলা অত্যন্ত দয়াময়। ও আমান্না বিহি, আমরা তার উপরে ঈমান আনি। ও আলাইহি তাওয়াক্কালনা, এবং আল্লাহর উপরে ভরসা করি। ও আলাইহি তাওয়াক্কালনা, আমরা তা আল্লাহ তাআলার উপরে ভরসা করি, না দেখে ভরসা করি, না দেখে ভরসা করি। আর তোমরা তোমরা দেখে দেখে ভরসা করো, অথচ তোমাদের যেই মাবুদের ইবাদত করো সেই মাবুদ তোমাদের কোনো উপকার করবে না। কারণ মাবুদ হওয়ার যোগ্যতা শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার আছে, আর কারো নেই, কোনো মাখলুকের নেই, শুধু আল্লাহ তাআলার আছে। ফাসাতা'লামুনা, তোমরা অচিরেই জানতে পারবে, মিন হুয়া ফি দালালিম মুবিন, যে তোমরা যে অচিরেই জানতে পারবে তোমরা কতটুকু পথভ্রষ্টতার মধ্যে আছো। এটার অর্থ হলো যখন মালাকুল মাউত চলে আসবে, আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, মৃত্যু হয়ে যাবে, তখন সাথে সাথে ফেরেশতাদেরকে দেখা যাবে। তখন বলবে, আহারে, আল্লাহ সত্য, ফেরেশতা সত্য, মাবুদ হওয়ার মতো যোগ্যতা আল্লাহরই আছে, কারণ সব ফেরেশতারা সব মাখলুক আল্লাহর গোলামি করে। তখন এই কথা বুঝতে পারবে।
এমনকি আলমে আরোহার জগতে আমরা আলাস্তুবি রব্বিকুমের জগতে স্বীকার করে এসেছিলাম, কলু বালা, এই কথা স্বীকার করেছিলাম, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক, এই কথাটা মনে পড়ে যাবে। তখন বিপদে হবে না বলেন? তখন হিন্দু বলবে আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠায় দেন, আমি আর মূর্তি পূজা করব না, আপনাকে আল্লাহ মেনে এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মেনে আসি, আল্লাহ তৌফিক দেন, কোরআন সত্য মেনে আসি, হাদিস সত্য মেনে আসি, ইসলাম সত্য মেনে আসি, আর কোনো কোনো ধর্মের কোনো কি কথাই চলবে না। আল্লাহ বলবে না না, this is last time, one time, এই এটা ওয়ান টাইম লাইফ, এটা বারবার ফেরত আসবে না। আল্লাহ বলবে আবারও যদি পাঠাই তোমরা আবারও সেই একই কাজ করবে, সুতরাং তোমাদের পরীক্ষা শেষ, একবার পরীক্ষা হয়ে গেছে, আর দ্বিতীয়বার টেস্ট করার সুযোগ নাই। দুনিয়াতে একবার যে বের হয়ে চলে যায় সে আর কোনো দিনও ফেরত আসে না, সুতরাং তোমাদের টাইম নেই। এই জন্য মমিন বান্দা আল্লাহর সাহায্য কামনা করে সকালে সাতবার পড়বেন এবং বিকালে সাতবার পড়বেন। দোয়া কি নবীজি শেখাইছেন, হাসবি আল্লাহ, আমরা আল্লাহ তাআলার উপরে ভরসা করি, লা ইলাহা ইল্লা আনতা, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, কারণ এই যোগ্যতা আর কারোর মধ্যেই নাই। আমাদের লালন পালন করার যোগ্যতা এটা আর কারোর মধ্যে এই শক্তি সামর্থ্য নাই, একমাত্র আল্লাহর আছে। এই জন্য এই আমরা এই দোয়াটি পড়ব, হ্যাঁ, হাসবি আল্লাহ, আমরা আল্লাহ তাআলার উপরেই ভরসা করি, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া এই শক্তি কুওয়াত যোগ্যতা আর কারোর মধ্যে নাই। ওয়া আলাইহি তাওয়াক্কালতু, আমরা না দেখে আল্লাহ তাআলার উপরে ভরসা করি, কেমন যেন দেখে দেখে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করলাম। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা না দেখে আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহই আমাদেরকে সুখে রাখার মালিক, দুঃখে রাখার মালিক, আর কেউ না। ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম, কেননা তিনি আল্লাহ তাআলা মহান আরশের একমাত্র মালিক। আরশের উপরে জগৎ সৃষ্টি করেছেন, নিচের জগৎ সৃষ্টি করেছেন, আর এর মধ্যে যত মাখলুকাত আছে সবাইকেই আল্লাহ তাআলা লালন পালন করতেছেন। সুবহানাল্লাহ। একটা মানুষের পিছনে আল্লাহ তাআলা প্রতিদিন পঁচিশ কোটি টাকা কমপক্ষে খরচ করেন। পঁচিশ কোটি টাকা। রাশিয়ার এক বিজ্ঞানী বলছেন যে আমরা যে খাবার খাই, যেই সুযোগ বিশ টাকার একশো টাকার খাবার খাই, এই খাবারটা আল্লাহ তাআলা আমাদেরকে এই খাবারটা পেটে যাওয়ার সাথে সাথে যেই অনেক ঘটনা আছে, হিস্টোরি আছে, এইগুলোকে আল্লাহ তাআলা নিজের দয়া মায়া মহব্বত দিয়ে এগুলোকে কি ডায়ালিসিস করতেছে, অনেক কিছু করতেছে, যেগুলো এগুলো যদি আমরা ল্যাবই ল্যাবই করতে যেতাম, হ্যাঁ ডায়াগনোসিস ল্যাবই করতে যেতাম বা হজম প্রক্রিয়ার যেই জিনিসগুলো এগুলো বাইরে করতে গেলে কমপক্ষে সারাদিনে পঁচিশ কোটি টাকা আমাদের লেগে যেত। না, ওনারা বলছেন একশো টাকার খাবার পঁচিশ কোটি টাকা লেগে যেত। অথচ আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মুহূর্তের মধ্যে এটা করে দিচ্ছে। এটা আল্লাহর দয়া। এই জন্যই আল্লাহ বলছে কুল হুয়ার রহমান, হে নবী আপনি বলে দেন যে তিনি আল্লাহ তাআলা অত্যন্ত দয়াময়। তাহলে এই জন্য আল্লাহর কাছে চাইব নবীজির ভাষায়, নবীজির দেখানো আমলে।
হ্যাঁ, সহি আমলের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে চাইব। এজন্য এই দোয়াটা সকালে সাতবার এবং বিকালে সাতবার পড়ব। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এভাবে আল্লাহর কাছে আমরা এই দোয়াটা পড়ে চাইব। আর মান হুয়া ফি দালালিম মুবিন, তারা অচিরেই বুঝতে পারবে যে তাদের ভাগ্যে কি হতে যাচ্ছে। অর্থাৎ মৃত্যুর সাথে সাথেই তারা বুঝতে পারবে যে কাহিনীটা কি। আর তখন ঈমান আনলে কোনো লাভ নাই, তখন ইসলাম মানলে আর কোনো লাভ নাই। তখন যদি বলে আল্লাহ ইসলাম সত্য, কারণ মানুষের মৃত্যু নাই, মানুষ শুধু ট্রান্সফার হয়ে জায়গা চেঞ্জ করে, পরিবর্তন করে, কিন্তু মানুষ অনন্ত অনন্তকাল বেঁচে থাকবে। হুম ফি খল হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরজীব চিরঞ্জীব চিরজীবন থাকবে। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাইব। এই দোয়া পড়লে আল্লাহ তাআলার প্রতি ঈমান বিশ্বাস বাড়বে, তেমন করে আমাদের হাজারো বিপদ আপদ বালা মুসিবত দূর হবে। বলেন দুই বেলা পড়তে হবে, সকালে সাতবার, বিকালে সাতবার, মানে মাগরিবের আগে অথবা পরে সাতবার। আল্লাহ তাআলা এই আমলটি করে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।